নমস্কার। কি এমন বেশি হতো এই পুজোটা সেরা পুজো হলে একটু বেশিই না হয় আলোচনা হতো। তাহলে কি এটা কেবলমাত্র আইনি জটিলতার কারণে বাতিল হলো, নাকি কলকাতার বাইরে কোনো একটা জেলা সেরা পুজো হয়ে গেলে সেক্ষেত্রে কলকাতা জেলার থেকে পিছিয়ে পড়তো, যে কারণে এই পুজোর অনুমতি দেওয়া হলো না? 112 ফুটের দুর্গা প্রতিমা পুজো হলে নজির গড়ার সম্ভাবনা ছিল প্রবল। তবে তার আগেই বিরাট সিদ্ধান্ত নিল পুজো উদ্যোক্তারা। মামলা লড়ার মতো আর টাকা নেই, তাই মহালয়ার দিনই পুজো না করার সিদ্ধান্ত নিলেন তাঁরা। রানাঘাটের কামালপুরের অভিযান সংঘের এই পুজো নিয়ে কলকাতা হাইকোর্ট অবধি জল গড়িয়েছিল। দীর্ঘ টানাপোড়েন শেষে নিজেরাই জানিয়ে দিলেন পুজো না করার কথা। অভিযান সংঘের পুজো উদ্যোক্তারা জানিয়েছেন, বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা করে তাক লাগাতে চেয়েছিলেন তারা, কিন্তু আইনি জটিলতাতে ফেঁসে যান। শেষ অবধি পুজো না করার সিদ্ধান্ত নেওয়া হলো। দেবীপক্ষের সূচনার দিনই 112 ফুটের দুর্গাপুজো নিয়ে সামনে এলো বড় খবর। একজন পুজো উদ্যোক্তা যিনি আদালতেও গিয়েছিলেন, তার কথাই জেলাশাসকের কাছে আমাদের পাঠানো হয়েছিল যাতে বিবেচনা করে দেখা যায়। আসলে এই পুজোয় একটা সম্পূর্ণ গ্রামকে তুলে আনার চেষ্টা করা হয়েছিল। গ্রামের ছেলেমেয়েরাই কাজ করেছিল, ফলে গ্রামের পরিকাঠামো উন্নত হতো। এখনও অবধি 60 লক্ষ টাকা খরচও করা হয়েছিল, এটা গ্রামবাসীদেরই টাকা। ওই পুজো উদ্যোক্তা জানান, গ্রামবাসীদের কাছে আর আদালতে যাওয়ার মতোও টাকা নেই, চাঁদা দেওয়ার মতো পরিস্থিতিও নেই। আদালতে গেলে তো টাকা লাগবে বলে জানান তিনি। উদ্যোক্তারা জানিয়েছেন, রানাঘাটের সংশ্লিষ্ট গ্রামের বেশিরভাগ মানুষই কৃষিকাজের সাথে যুক্ত। তাদের পক্ষে ওই বিপুল পরিমাণ টাকা জোগাড় করাটাই কঠিন। শুধু তাই নয়, পুজোর জন্য 40 বিঘা জমির ফসল না করেই তারা রেখে দিয়েছিলেন। পুজো না করার সিদ্ধান্ত নেওয়া হলেই এক মহিলা যেমন কেঁদে ফেলেন, চোখে জল নিয়েই তিনি বলেন, আমাদের পুজো শেষ। গ্রামবাসীদের সবার চোখে জল। আশেপাশের গ্রামের লোকজনও এই কথাই জানিয়েছেন। উল্লেখ্য, রানাঘাটের এই পুজোর বিষয়ে নদিয়ার জেলাশাসককে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে বলেছিল কলকাতা হাইকোর্ট, তবে তিনি শেষ পর্যন্ত অনুমতি দেননি।